সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের শোনাবো হযরত জারজীস আলাইহিস সালামের জন্ম এবং নবুয়ত লাভ সম্পর্কে পর্ব দুই। হযরত জারজীস আলাইহিস সালাম কাফিরদের অত্যাচার নীরবে সহ্য করে মনে মনে শুধু আল্লাহর পবিত্র নাম জপতে থাকলেন। এভাবে একাধারে এক মাস কাল শাস্তি প্রদান করে যখন বাদশার লোকজন দেখল হযরত জারজীস আলাইহিস সালাম সম্পূর্ণ মৃতের মতো পড়ে রয়েছে, তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ জীবিত লোকের কোনো নিদর্শন মিলতেছে না, তখন তারা মনে করল যে হযরত জারজীস আলাইহিস সালাম নিঃসন্দেহে মৃত্যুবরণ করেছেন। মৃত ব্যক্তির উপর শাস্তি প্রদান করা নিরর্থক মনে করে তার পিঠের উপর হতে ভারী পাথরখানা নামিয়ে রেখে তারা চলে গেল এবং হযরত জারজীস আলাইহিস সালামের মৃত্যু হয়েছে বলে বাদশার নিকট সংবাদ পৌঁছালো। বাদশা খবর শুনে যার পর নেই খুশি হলো এবং এতদিন পরে তার একটি মস্ত বিপদ দূর হয়ে গেল মনে করে স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করল। কিন্তু পরদিন ভোরে যখন বাদশা দরবারে এসে শাহী কাজকর্ম শুরু করল, ঠিক সেই মুহূর্তে হযরত জারজীস আলাইহিস সালাম বাদশার দরবারে উপস্থিত হয়ে বললেন, হে বাদশা, আমি তোমার দরবারে পুনরায় আসলাম এজন্য যে এখনও তোমার হুঁশ হওয়া উচিত। আমি তোমাকে সতর্ক করতেছি, তুমি ভ্রান্ত পথ পরিত্যাগ করে সৎ পথ অবলম্বন করো। বাদশাহ হযরত জারজীস আলাইহিস সালামকে দেখা মাত্র তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে কিছুই বুঝে উঠতে পারল না যে হযরত জারজীস আলাইহিস সালাম কি উপায়ে তার এত কঠোর নির্যাতন হতে প্রতিবারই প্রাণ রক্ষা করতেছেন। সে ভাবতে লাগল কোন প্রক্রিয়ার দ্বারা তার প্রাণ সংহার করতে পারবে। কিছুক্ষণ ভেবে সে তার দরবার করাত এনে অনুচরগণকে হুকুম করল, তার তোমরা তার দেহটি চিরে দুখণ্ড করে তার টুকরা টুকরা করে ফেলো, অতঃপর ওই টুকরাগুলো খাঁচায় আবদ্ধ বাঘের সামনে দাও। আমিও দেখতে চাই বাঘ তার মাংস খেয়ে ফেলছে। বাদশার নির্দেশে সঙ্গে সঙ্গে পালিত হলো। অনুচরগণ বাঘের সামনে মাংসগুলো দিয়ে চলে আসলো, কিন্তু বাঘ হযরত জারজীস আলাইহিস সালামের মাংস ভক্ষণ করা দূরের কথা, মাংসগুলো বহু ইজ্জত ও সম্মানের সাথে নিজের পিঠের উপর উঠিয়ে রাখল। এ সময় আল্লাহ পাকের হুকুমে এক ফেরেশতা হাজির হয়ে উক্ত মাংসের মধ্যে হযরত জারজীস আলাইহিসসালামের রূহ প্রবেশ করিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে হযরত জারজীস আলাইহিসসালাম জীবিত হয়ে অবিকল পূর্বরূপ ধারণ করে বাঘের পিঠে বসে রইলেন। ওদিকে বাদশাহ বহুদিন পর আজ হযরত জারজীস আলাইহিসসালামের ঝামেলা মিটে গেছে মনে করে অনেকটা নিরুদ্বিগ্ন ও নিশ্চিন্ত মনে শাহী দরবারের কাজকর্ম করতেছিল। ঠিক সেই মুহূর্তে হযরত জারজীস আলাইহিসসালাম উল্লেখিত বাঘের পিঠে চড়েই শাহী দরবারের দরজায় গিয়ে উপস্থিত হলেন। এ দৃশ্য দেখে বাদশাহ এবং তার দরবারের প্রত্যেকটি লোক ভয়ে কাঁপতে লাগলো। তারা মনে করল যে এবার হযরত জারজীস আলাইহিসসালাম কাউকেই রেহাই দিবে না, এই বাঘ দ্বারাই তিনি সকলের প্রাণ সংহার করবেন। আসলে হযরত জারজীস আলাইহিসসালাম কিছুই করলেন না, শুধু একবার বললেন, হে বাদশাহ দাদিয়ান, আমার আল্লাহ পাকের শক্তির কথা চিন্তা করে এখনই আল্লাহ পাকের পথে আসো। এ কথা বলে তিনি আবার চলে গেলেন। পাপিষ্ঠ বাদশাহ ও তার পরিষদবর্গের লোকদের এবারও সদ্বুদ্ধির উদয় হলো না। তারা বলাবলি করতে লাগলো যে দেখা যায় জারজীস আলাইহিসসালাম এক ভয়ঙ্কর জাদুকর, সে জাদুর জহি এভাবে তার প্রাণ রক্ষা করতেছে, অতএব তাকে জব্দ করতে হলে তদাপেক্ষা বড় জাদুকর দ্বারা কার্যসিদ্ধি করতে হবে। তখন রাজ্যের যত প্রধান প্রধান ও সেরা জাদুকর ছিল তাদের সকলকে শাহী দরবারে হাজির করে তাদেরকে বলা হলো, তোমরা যদি জাদুকর জারজিসকে জাদুর সাহায্যে ধ্বংস করতে পারো তবে তোমাদেরকে ধারণাতীত পুরস্কার প্রদান করা হবে। জাদুকরগণ বলল, জারজীস আর কি জাদু শিখেছে, আমরা তাকে জাদুর দ্বারা ধ্বংস করে দিব। বাদশার চিন্তার কোনো কারণ নেই। বাদশাহ বলল, তোমাদের কথা আমার আস্থা আসতেছে না, তোমাদের জাদুর শক্তি কিরূপ আমাকে তার কিছুটা নমুনা দেখাও। সঙ্গে সঙ্গে তাদের মধ্যে যে প্রধান জাদুকর সে একটি বস্তু দ্বারা দুটি বিরাট অজগর সাপ সৃষ্টি করল। অজগর সাপ দুটি ফনা উঁচু করে এদিকে সেদিকে ছুটাছুটি শুরু করে দিল। একটু পরে সাপ দুটিকে ফুঁক দেওয়া মাত্র তা দুটি মোটা তাজা বলদ গরুতে পরিণত হলো। ওই গরু দুটি দ্বারা একখণ্ড জমি চাষ করে তাতে গমের বীজ বপন করা হলো। সে সঙ্গে তাতে গাছ হয়ে ফসল ফলল এবং তার সাথে সাথে পেকে গেল। তখনই ফসল কেটে মলন নিয়ে ওই গম পিষে আটা করা হলো। ওই আটা দ্বারা রুটি তৈরি করে বাদশাকে খাওয়ানো হলো। বাদশাহ ওই সব ঘটনা স্বয়ং চোখে প্রত্যক্ষ করল। এই অভূতপূর্ব বিস্ময়কর ঘটনা দেখে বাদশাহ এবং তার লোকজন সকলেই ভাবল, এই অদ্ভুত ক্ষমতাশালী জাদুকরের হাতে আর হযরত জারজীস আলাইহিসসালামের রক্ষা নেই, এবার তার জাদুর কেরামতি শেষ হয়ে যাবে। খুশির আধিক্যে বাদশাহ জাদুকরের মূল কাজ করার পূর্বেই শুধু নমুনা দেখিয়ে তাকে বহু মূল্যবান দ্রব্য পুরস্কার দিল এবং বলল, তোমার আসল পুরস্কার ঠিক আছে, জারজিসকে ধ্বংস করার পর তা প্রদান করব। বাদশাহ জাদুকরকে বলল, এখন তুমি তোমার মূল কাজ আরম্ভ করো। জাদুর দ্বারা জারজিসকে কুকুর বানিয়ে দিল, আর বাজারের কুকুরগুলো এসে একসাথে তাকে ততক্ষণ কতক্ষণ কামড়িয়ে অস্থির করে ফেলুক, অতঃপর তাকে হত্যা করে ফেলবে। জাদুকর বলল, জাহাপনা, তাকে কুকুর বানানো তো একটি সামান্য কাজ, তবে আপনার যখন ইচ্ছা আমি তাই করতেছি। জাদুকর এক পেয়ালা পানি আনিয়ে মন্ত্রতন্ত্র পড়ে তাতে ফু দিল। তারপর বাদশাহ বলল, জাহাপনা, এ পানিটুকু জারজিসকে পান করিয়ে দিন। বাদশাহ হযরত জারজীস আলাইহিসসালামকে দরবারে ডেকে এনে উক্ত পানির পেয়ালা তার হাতে দিয়ে বলল, হে জারজীস, এ পানিটুকু এখনই তুমি পান করে ফেলো। হযরত জারজীস আলাইহিসসালাম কোনরূপ ইতস্তত না করে আল্লাহ পাকের নাম উচ্চারণ করে সমস্ত পানিটুকু পান করে ফেললেন। পানি পান করায় তার ভেতরে কোনরূপ প্রতিক্রিয়াই দেখা দিল না। জাদুকর দল আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞেস করল, কি হে জারজীস, পানি পান করে তুমি তোমার মধ্যে কোনরূপ ভাবান্তর অনুভব করতেছ কি? জাদুকরদের প্রশ্নের জবাবে তিনি বললেন, ভাবান্তর কি অনুভব করব, তবে আমি খুবই পানির পিপাসা পেয়েছিল আমার খুবই পানির পিপাসা পেয়েছিল। তোমাদের দেয়া পানিটুকু পান করে আল্লাহর রহমতে আমার প্রাণ শীতল হয়ে গিয়েছে। এ পরিবর্তনটুকু আমি অনুভব করতেছি। হযরত জারজীস আলাইহিসসালামের জবান শুনে পাপিষ্ঠ কাফিরগণ একেবারে হতভম্ব হয়ে গেল। তাদের মুখে আর কোনো কথাই বের হলো না। অতঃপর জাদুকরগণ বাদশাহের নিকট বলল, জাহাপনা, আপনার বিরুদ্ধে যদি কোনো প্রবল পরাক্রান্ত সেনাপতি বিরাট সেনাবাহিনী নিয়ে যুদ্ধ করতে আসত, তবে আমাদের জাদুর জোরে তাকে সদলবলে নিপাত করতে পারতাম। কিন্তু ওই জারজিসকে মনে হচ্ছে খুব পাকা জাদুকর, তার শক্তির সাথে আমরা কুলিয়ে উঠতে পারব না।
বন্ধুরা, আমার ভিডিওটি এ পর্যন্ত সবাই শুনবেন ইনশাল্লাহ, সবার ভালো লাগবে। মা বোনরা সতর ঢেকে নামাজ পড়বেন, নতুবা আপনাদের নামাজ কবুল হবে না। সো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।